বিসমিল্লাহির রহমানির রহিম। Faiza RannaGhor-এ আপনাদেরকে স্বাগতম। Faiza RannaGhor-এ আজকে একটা রেসিপি নিয়ে আসছি, তেহারি রান্নার রেসিপি। সেটা হচ্ছে আপনার মহিষের মাংস দিয়া তেহারি। আমরা সচরাচর সবাই গরুর মাংস দিয়া, গরু গোস্ত দিয়া আমরা তেহারিটা খাই, কিন্তু আজকে আমি ব্যতিক্রম মহিষের গোস্ত দিয়া তেহারিটা করতেছি। এই যে দেখেন, প্যানের মধ্যে আমি তেল দিয়া পেঁয়াজগুলো আমি ছেড়ে দিছি। এটা মহিষের গোস্তের তেহারি, এটা একদম মানে ঘরোয়াভাবে করতেছি আমি আমার গিন্নি সহ। হ্যাঁ, এই কাজে আমার বাড়িওয়ালি সহযোগিতা করতেছে। এই যে আমি এখানে আপনার 1 কেজি 300 গ্রাম মহিষের গোস্ত নিছি। এই যে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিছি। পরে আমি একটু লাড়তাছি আপনার, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তবে এটা দুইভাবে পাকানো যায়, আপনারা দেখেন। এই যে আমি আপনার এলাচ, দারচিনি, আপনারা ওই যে দেখলেন লং, এগুলা দিছি। আর এই যে আপনার রেডিমেড তেহেরি প্যাকেটের মশলা দিয়ে দিছি। রেডিমেড মশলাটা আপনার, কারণ মশলার কম্বিনেশনটা আমরা সবাই পারি না, বুঝি না। হ্যাঁ, এই জন্যে আপনার যারা এরম বিরিয়ানি খায়, এই যে দেখেন আমি ধইনা জিরা এগুলো ঘরোয়া মশলা যেগুলো উপকরণ এক চামচ করে দিয়ে দিছি। এই যে মশলা মোটামুটি হয়ে গেছে, আমি একটু এই যে কষাই নিতেছি। হ্যাঁ, আপনার এলাচ, দারচিনি, লং এগুলো সবাই ঘরেই থাকে, আদা রসুনের পেস্ট এগুলো দিয়ে দিবেন। হ্যাঁ, আর জয়ফল, জয়ত্রী, অন্য অন্য যে উপকরণগুলো আছে, এই রেডিমিক্স রাঁধুনি প্যাকেট আছে আপনার তেহেরির বিরিয়ানির, ওখান থেকে একটা প্যাকেট কিনে নিলে আপনার ওই প্যাকেটের মধ্যে ওগুলো সব দেওয়া থাকে, প্যাকেটের সাইড দিয়ে লেখা থাকে কোনটা কোন পরিমাণ দেওয়া আছে। তো আমি ওই তেহেরির মশলাটা ব্যবহার করছি, তবে পরিমাণে একটু কম দিছি, কারণ এলাচ, দারচিনি, লং এগুলো দিছি, যার কারণে পরিমাণে একটু কম দিছি। ওরা তো বলে এটা দিলে আর কোনো মশলা দেওয়াই লাগে না। এই যে দেখেন আমি গোস্তটা ছেড়ে দিছি, এখন গোস্তটা আমি মাংসের মধ্যে মিলাইতেছি। তো আমি যেটা আর কি আপনার বলছিলাম, এই তেহারিটার দুই সিস্টেম পাক। আসলে একটা সিস্টেম হয়েছে এই গোশটা নামাইয়া এই গোশের যেই মশলা থাকবে, তেল থাকবে, ওটার মধ্যে চালটা ছেড়ে দেওয়া। এই যে দেখেন আমি দই দিয়ে দিচ্ছি, মানে দইটা একটু বরফ হয়ে গেছে, ওইটা সহ দিয়ে দিছি। কতক্ষণ লাগবো গালাইতে মলাইতে একটা ঝামেলা, এর লেগে দিয়ে দিছি আর কি। এই যে দেখেন আমি আরেকটা পাতিলের মধ্যে এই চালগুলা দিয়ে দিছি সরাসরি পানির মধ্যে। আরেকটা পাক হয়েছে আপনার তেলে ওই মশলার মধ্যে ভাজা, দুইটা ভাবে পাক করা যায়। এই পাতিলে আমি এখন ওই যে রান্না করা গোশটা ছেড়ে দিব আর কি, একটু গরম হইলেই। এটার পরিমাণ হয়েছে আপনার, আমি 0.75 কেজি চাল নিছি, যেটা আর কি আপনার যে চিনি গুঁড়া চাল, যেটা পোলার চাল আর কি, এটা 0.75 কেজি নিচ্ছি। এই যে দেখেন একটু গরম হয়েছে পরে আমি এনে পুরাপুরি সব কিছু ছেড়ে দিছি। এখন আপনারা রেসিপিটা দুইভাবেই করতে পারবেন। একটা রেসিপি আপনার ওই তেলের মধ্যে চালটা একটু ভাইজা ভাইজা করা যায়, যেভাবে আমরা সাধারণত বোনা খিচুড়ি করি ওইভাবেও তেহারিটা করে। পুরান ঢাকায় অনেকে এইভাবেও করে, আবার এইভাবেও করে, দুইভাবেই করা যায়। এটা মেইন হয়েছে আপনার মানে পানিটা, এই যে আমি নুন পরিমাণ মতো যা লাগে আবার দিয়ে দিছি। হ্যাঁ, নুনটা আপনারা চেক করে নেবেন। তেহারির নুনটা যদি অ্যাকুরেট না হয় পরে আবার একটু মানে সমস্যা হয়। এই যে দেখেন আমার যখন নাকি এই যে বুট বুট এসে গেছে, আমি এখন এটা দমে দিয়ে দিছি। এই যে ঘুরাইতেছি, আমি দমে দিয়ে দিছি, আমার এটা মোটামুটি হয়ে গেছে। এই জন্যে ভাই যারা আমার Faiza RannaGhor-এর চ্যানেলটা দেখেন, প্লিজ আপনারা দয়া করে সাবস্ক্রাইব করেন। এই যে দেখেন আমি গার্নিশ করে আপনাদেরকে দেখাইতেছি, একদম ঝরঝরা সেই লেভেলের একটা মানে হয়েছে। এই যে আমার একটা নাতি খাইতেছে। হ্যাঁ, এই জন্য আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।